আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার খাওয়া চট্টগ্রামের BEST রাজকাচুরি।
এই রাজকাচুরিটা খেতে গিয়ে সাথে আরো কি কি খেলাম আজকের এই শপে ইব্রাহিম মারজানার ফলোয়ার্সরা পাবেন সবগুলো খাবারের উপর 15% ডিসকাউন্ট।
ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. চলে আসলাম চট্টগ্রামের মোস্ট হাইপড একটা মার্কেট, নাম Finlay South City shopping mall. Location হলো চট্টগ্রাম বহদ্দারহাট সার্কেল। ফিনলে সাউথ সিটি শপিং মলের লেভেল 7-এ রয়েছে বিশাল ফুড কোর্ট আর কিডস প্লে জোন। অনেকদিন ধরে রাজকাচুরি খাওয়ার অনেক ক্রেভিংস হচ্ছিল, সো ফাইনালি আজকে চলে আসলাম ফাস্ট অ্যান্ড ফ্রেশের রাজকাচুরি খেতে। ফাস্ট অ্যান্ড ফ্রেশের রাজকাচুরি কিন্তু চট্টগ্রামের বেস্ট একটা রাজকাচুরি। আগে থেকেই কিন্তু তাদের এই রাজকাচুরিটা খাওয়া হয়, আর তাদের এই রাজকাচুরিটার মতো টেস্ট আমি আর অন্য কোথাও পাইনি। ফাস্ট অ্যান্ড ফ্রেশের প্রথম শপটা হচ্ছে চট্টগ্রাম জিসিমো সেন্ট্রাল প্লাজায়, আর সেকেন্ডটা হলো চট্টগ্রাম বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি শপিং মলে। তো আপনাদের জন্য কিন্তু লোকেশন যেটা সুবিধা হয় আপনারা কিন্তু সেটাতে গিয়ে খেতে পারবেন। যাই হোক, আমি বলবো যারা একটু বসার জন্য একটু বিগ স্পেস চাচ্ছেন তারা কিন্তু সেন্ট্রালের চাইতে এই সাউথ সিটি শপিং মলে চলে আসলে আপনারা বেশি কমফোর্ট ভাবে বসে এই খাবারগুলো এনজয় করতে পারবেন। তো দেখতে দেখতে এদিকে আমরা এসে কিন্তু রাজকাচুরিটা অর্ডার দিয়ে দিলাম, আর এটা কিন্তু আমাদের রাজকাচুরিটাই বানাচ্ছিল। তো আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো দেখেই তো অনেক বেশি লোভনীয় লাগছে, তাই না? আমি ভয়েস ওভার দেওয়ার সময় কিন্তু আমার মুখে আবারও পানি চলে এসেছে, আর এখন আমার আবারও খেতে ইচ্ছে করছে। যাই হোক, আমি কিন্তু আবার গিয়ে আবার খাবো। আর এই রাজকাচুরিটার টেস্ট কিন্তু অনেক জোস ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ইনগ্রেডিয়েন্টস ইউজ করে। রাজকাচুরির নামটা শুনতে যেমন রাজকীয় মনে হয়, তেমনি এখানেও কিন্তু নানা ধরনের ইনগ্রেডিয়েন্টস ইউজ করাতে এটার টেস্টটা আসলে অনেক বেশি রাজকীয়। ফাইনালি চলে আসলো আমাদের রাজকাচুরি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে কি কি ইউজ করেছে। এখানে কিন্তু এত এত ইনগ্রেডিয়েন্টস ইউজ করেছে যে কোনটা ফেলে কোনটার নাম বলবো বুঝতে পারছিলাম না। এর ভিতরে যে পুরটা ইউজ করে, ভিতরে পুরটা ইউজ করেছিল, সাথে ছিল বাপলি, সালাদ, ফ্রুটসের মধ্যে ইউজ করেছে আপেল, ডালিম, ড্রাগন ফ্রুট, আরো বিভিন্ন ধরনের সস, দধি, কিশমিশ, বাদাম। এগুলো যখন মুখে পড়ছিল আসলে খেতে জাস্ট একটা অ্যামেজিং টেস্ট। আমি বলবো যারা এখনো রাজকাচুরি ট্রাই করেন নাই তারা কিন্তু অবশ্যই রাজকাচুরিটা একবার হলেও খাবেন। আর আমি জানি আপনারা একবার খেলেই কিন্তু এই রাজকাচুরিটার ফ্যান হয়ে যাবে। যাই হোক, রাজকাচুরি কিন্তু বেশি করে দধি সসটা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে, এজন্য ভাইয়াদেরকে বলা মাত্র ভাইয়ারা কিন্তু বাটি ভরে আমার জন্য এক্সট্রা দধি আর গ্রিন সসটা নিয়ে আসলো। এটা দিয়ে আমরা অনেক মজা করে খেয়েছি। রাজকাচুরির প্রাইস ছিল 160 টাকা। হ্যাঁ, আপনাদের জন্য আরেকটা গুড নিউজ, তা হলো শুধুমাত্র Ebrahim Marjana পেজের ফলোয়ার্স বললেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফাস্ট অ্যান্ড ফ্রেশে গুলো খাবারের উপরে 15% ডিসকাউন্ট। সো আর দেরি কেন, আজকেই চলে আসুন ফাস্ট অ্যান্ড ফ্রেশে। Ebrahim Marjana এই কোডটা ইউজ করে লুফে নিন এই দারুণ ডিসকাউন্ট অফার। এরপরে আমরা ট্রাই করেছিলাম তাদের মিট বক্স। তাদের এই মিট বক্সের প্রাইস ছিল 250 টাকা। মিট বক্সটাও কিন্তু মজা ছিল। শুধুমাত্র মিট বক্সের উপরে যে বলটা ইউজ করেছে, এটাই আমার কাছে হার্ড মনে হয়েছে। এটা যদি আরো একটু সফট হয়, খেতে আরো ভালো লাগবে। মিট বক্সে সবচেয়ে যেটা ভালো লেগেছে, ওরা কিন্তু চিকেনটা অনেক ভালো পরিমাণে দিয়েছে। চিকেন আর সসেসের পরিমাণ অনেক ছিল, ফ্রাইসের পরিমাণ কম ছিল। পরিমাণ কম আর চিকেনের পরিমাণ বেশি থাকলেই কিন্তু এই ধরনের মিট বক্স আমার বেশি পছন্দ। কার সাথে গিয়ে এই মজাদার ফুডগুলো খেতে চান, অবশ্যই তাকে কিন্তু মেনশন করে দিন।
বক্স, রাজকাচুরি এগুলো ছাড়াও কিন্তু তাদের অনেক অনেক আইটেম আছে। সো আপনারা গেলে কিন্তু খুব মজা করে খাবারগুলো এনজয় করতে পারবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।